এভরিওয়ান, আজকে পাক করবো হচ্ছে লাউ দিয়ে মসুরের ডাল। লাউ দিয়ে মসুরের ডাল পাক করবো। তো এখন কিভাবে করি, প্রথম হচ্ছে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে যে পেঁয়াজ মরিচ এগুলি দিয়ে দিতেছি। এখন বিভিন্ন মশলা দিয়ে দিতেছি। এখানে আছে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, লবণ, এগুলো পাঁচমিশালি মশলা, এগুলো দিয়ে দিলাম। ডাল দিয়ে লাউ তো, এই যে ডাল দিয়ে দিব এখন। এখন দিয়ে দিব হচ্ছে এই যে লাউগুলি, লাউ দিয়ে দিব। ডাল, মশলা, লাউ। এখন হচ্ছে একটু পানি দিয়ে দিব। এখন একটু ঢেকে দিই। এখন হচ্ছে এই যে এগুলো কষানি হয়ে গেছে, ভালো করে কষাই নিলাম। এখন হচ্ছে একটু পানি দিয়ে দিব। জালটা বাড়াই দিই।
আর একটু হচ্ছে রান্না বান্না শেষের দিকেই, শেষই। এই দেখেন বলক উঠে গেছে গা, এখন লাউ দিয়ে ডাল বলক উঠে গেছে, অলরেডি রান্না হয়ে গেছে। তো পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।